বন্ধুরা, শুরু হলো মাসিক শিশুতোষ ম্যাগাজিন অনুষ্ঠান চাঁদের হাসি। আর এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম এ। আর তোমাদের সাথে আছি আমি প্রিয়া। আজ আমরা ওয়ান দিয়ে মোমবাতি আঁকবো কিভাবে সেটা শিখতে বন্ধু ইমার কাছে যাব। তাহলে চলুন বন্ধুরা।
আমি তোমাদের একটি ওয়ান দিয়ে মোমবাতি আঁকা দেখাবো। প্রথমে আমি স্কেল নিয়ে ওয়ান এঁকে নিব। ওয়ানের সাইডে আমি একটু দাগ টানলাম, টানার পর আমি ওয়ান আঁকার পরে তার চার কোনা মানে পুরো ঘেরে দিয়ে তারপর আমি এখন আগুন আঁকতে যাচ্ছি। তোমরাও এভাবে আঁকতে পারো আমার দেখে, খুব সহজ আঁকা। মোমবাতিটা পুরো গোলাপি রং দিয়ে আমি রং করে নিব এখন। তোমরা চাইলে বন্ধুরা যে কোনো রং ব্যবহার করতে পারো। পড়াশোনার ফাঁকে যখন আমি অবসর থাকি তখন আমি আঁকা আঁকি করি। এবার আমি হলুদ রং দিয়ে আগুন রং করে নিব। তারপর আমি আগুনের উপর কমলা রং দিব, যেন দেখতে আরো সুন্দর লাগে। আমার এখন আঁকা শেষ। আমি এখানে মোট তিনটি রং ব্যবহার করেছি, গোলাপি, হলুদ আর কমলা। ধন্যবাদ বন্ধুরা। আমি একটি কবিতা বলে শেষ করব। কবিতার নাম আমার বাড়ি, লেখক জসিম উদ্দিন। আমার বাড়ি যেও ভ্রমণ, বসতে দিব পীরে, জল পান করতে দিব, শালি ধানে চিড়ে দিব বিন্নি ধানের খই, মোদের গাছের কবরি কলা গামছা বাঁধা দই।
বন্ধুরা, কিভাবে মোমবাতি আঁকতে হয় সেটা নিশ্চয়ই শিখে গেলাম। এবার তাহলে কি করা যায়? চলো বন্ধুরা, একজন বাবার সাক্ষাৎকার শুনে আসি।
তারা যদি লেখাপড়ার পাশাপাশি অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, যেমন আমার মেয়েকে চিত্রাঙ্কনে রেখেছি, আবৃত্তিতে রেখেছি, এগুলাতে যদি ছাত্রদেরকে ব্যস্ত রাখা যায়, অসৎ সঙ্গটা দূর রেখে তারা নিজেদের মেধা বিকশিত করতে পারবে এবং সে ভবিষ্যতে সুনাগরিক হয়ে ওঠার সম্ভাবনা বেশি।
শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজ শুনলে চাঁদের হাসির পঁচানব্বইতম পর্ব। জানিয়ে দিব অনুষ্ঠান নির্মাণে সার্বিকভাবে সহযোগিতা করেছেন অনুষ্ঠানটির সহকারী প্রযোজক সুপ্রিয়া আক্তার, প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় নয়ন আলী, সার্বিক সহযোগিতায় ছিলেন রেজাউল করিম এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলেয়া ফেরদৌস, আর উপস্থাপনায় ছিলাম আমি প্রিয়া। বন্ধুরা, কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।